সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার mungli গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত স্বনামধন্য একজন ব্যবসায়ী হচ্ছেন আমাদের ইন্নাল ভাই। তার কালেকশন আজকে বেশ কিছু সুন্দর সুন্দর গরু রয়েছে। কথা বলবো তার সাথে, জানবো তার গরু সম্পর্কে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছি ভাই।
গরু কতগুলো আর দেখাবেন আমাদের আজকে?
ভাই গরু আছে আজকে 14টা ভাই।
14টা এক লটে দেখবো।
জি ভাই, এক লটে।
চলেন আপনার গরুগুলো দেখি, দর্শকদেরকে দেখাই। প্রথম গরুটা কি জাতের গরু ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। এটা কি বয়স হয়েছে?
ভাই এটার বয়স ভাই অলরেডি দাঁতে দুটা হয়ে গেছে।
অলরেডি দাঁতে দুইটা, কোরবানির উপযুক্ত একটা গরু, দুই দাঁতের শাহিওয়াল জাতের গরু।
জি ভাই।
কতটুকু ওজন আছে বলেন?
ভাই গোটার ওজন আছেন বর্তমানে 4.5 মনের উপরে আছে।
4.5 মনের উপরে আছে। এই গরুটার জন্য আমি দাম যদি জিজ্ঞেস করি কত দাম রাখবেন?
ভাই গোটার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি 1,23,000 টাকা।
সিঙ্গেলে 1,23,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে। গরুটা খুব দেখেন মাংসাল গরু এবং বডিটা একবারে একবারে বুলেট বুলেট ধরনের গরু আর কি।
বুলেট ধরনের গরু। চলে যাবো দ্বিতীয় কালেকশনে, দেখার মতো আরো একটা গরু, চমৎকার গরু। জাতে কি ধরবেন এটাকে?
ভাইটা দাঁতে শাহিওয়াল।
শাহিওয়াল জাত। আচ্ছা, শাহিওয়াল জাতের এই গরুটার মোটামুটি বয়স কেমন আছে?
ভাই গোটা দাঁতে দুইটা।
এটাও দাঁতে দুইটা। এটার ওজন কেমন আছে ভাই?
ভাই গোটার ওজন আছে ভাই একবারে পিওর মাংস পাবে, এটারও 4.5 মন।
4.5 মণ পাবে। এটার দাম কত হলে দিবেন?
ভাই গোটা সিঙ্গেলের দাম রাখছি ভাই মেয়ে এটার 1,22,000 টাকা।
সিঙ্গেলে 1,22,000 টাকা। সুযোগ সুবিধা কেমন থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পরবর্তী 3 নম্বর কালেকশনে। আরো একটা গভেন্ডার আকৃতির বিশাল সাইজের নাভিজোলা সুন্দর কালেকশন। যা দেখি এটা শাহিওয়াল।
ভাইটা জাতে শাহিওয়াল।
মোটামুটি বয়স কেমন এটার?
ভাই গোটারও দাঁতে দুইটা।
এটাও দাঁতে দুইটা। দুই দাঁতের এই গরুটা কতটুকু কেমন কি ওজন টোজন আছে?
ভাই গোটা ওজন ধারণা করছি 4.5 মন।
তো মোটামুটি প্রথম 3-4টা একই সাইজের নাকি?
জি ভাই।
একটু ঘুরান আমরা দেখি। কত দাম হলে ছাড়বেন এটা?
ভাই গোটার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি 1,19,000 টাকা।
1,19,000 টাকা। সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা তো থাকবে নাকি?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা, চলে যাবো পরবর্তী 4 নম্বর কালেকশনে। আরো একটা বিগ বোল্টার দেখার মতো গরু। যাতে কি এটা হয়?
ভাইটা জাতে শাহিওয়াল।
শাহিওয়াল। দর্শক, শাহিওয়াল জাতের একটা গরু দেখতেই পাচ্ছেন, সুঠাম দেহের অধিকারী। দাঁত কি হয়ে গেছে?
ভাইটা দাঁতে দুটা।
দাঁতে দুইটা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনের এই 4 নম্বর গরুটা কতটুকু ওজন আসবে?
ভাই গোটা 4.5 মন প্লাস আছে।
4.5 মণ প্লাস আছে এটা। এটার দাম কেমন হবে?
ভাইটা সিঙ্গেলের দাম রাখছি ভাই মেয়েটার 1,22,000।
1,22,000 টাকা। সুযোগ সুবিধা কি থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের 5 নম্বর গরুটাতে। কি জাতের গরু এটা?
ভাইটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। গরুটার বয়স হয়েছে?
ভাইটা দাঁতে দুইটা হয়ে গেছে।
এটা অলরেডি দাঁতে দুইটা হয়ে গেছে। তাহলে দুই দাঁতের এই গরুটা একদম কোরবানির উপযুক্ত। কতটুকু ওজনে পাবে?
ভাই গোটা 4 মন 10 কেজি আছে ভাই।
4 মণ 10 কেজি আছে। আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনের 5 নম্বর গরু এটা দর্শক, 4 মণ 10 কেজি ওজন ধরছে নির্নাল ভাই। দাম কেমন হয়ে ছাড়বেন?
ভাইটা 1,18,000 টাকা।
1,18,000 টাকা। সেক্ষেত্রে সুযোগ সুবিধা কিছুটা আছে তো?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের 6 নম্বর গরুতে দেখতেই পাচ্ছেন চমৎকার কালার, টকটকে কালার। কি জাত এটা?
ভাই এটা একটা শাহিওয়াল।
শাহিওয়াল। এটা কি দাঁতে হয়েছে?
ভাই এটা দাঁতে দুটা।
দাঁতে অলরেডি দুইটা। মোটামুটি কেমন কি ওজন আসতে পারে এটার?
ভাই গোড়ার ওজন আছে এখন বর্তমানে এটারও 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি আছে। কেমন দাম হলে ছাড়বেন?
ভাই গোড়া সিঙ্গেলের দাম রাখছে 1,17,000।
1,17,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে তো?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের আপনার কালেকশনে 7 নম্বর গরু এটা। দর্শক দেখতেই পাচ্ছেন চমৎকার গঠন। ভাই 7 নম্বরটা দেখানো ওদেরকে। নাভি ঝোলা, অনেক সুন্দর কালার। যাতে কি এটা শাহিওয়াল।
ভাইটা জাতে শাহিওয়াল।
আজকের কালেকশনে 7 নম্বর গরুটা কি দাঁতে হয়েছে?
ভাইটা দাঁতে দুটা হয়ে গেছে।
দাঁতে দুইটা হয়ে গেছে। তাহলে এই গরুটা কতটুকু ওজন ধরছেন আপনি?
ভাই গোড়ার ওজন আছে আপনার এটা 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনে 7 নম্বর গরুটা কেমন দাম হলে আপনি ছাড়তে পারবেন?
ভাই গোড়ার আপনার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটার 1,18,000।
জি, সিঙ্গেলে 1,18,000 টাকা। সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা তো থাকবে নাকি?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের 8 নম্বর গরুতে, যাতে কি এটা জাতে শাহিওয়াল।
ভাইটা জাতে শাহিওয়াল।
দর্শক শাহিওয়াল জাতের চমৎকার আর একটা কালেকশন। মোটামুটি বয়সের কথা বলতে গেলে কতটুকু আছে?
ভাই এটা বয়স ভাই দাঁতে দুটা হয়ে গেছে।
দাঁতে দুইটা হয়ে গেছে। তাহলে তো এটা একটা রেডি কালেকশন। কেমন ওজন পাবে?
ভাইরা 4 মণ প্লাস আছে।
4 মণ প্লাস আছে। একটু ঘুরান। আজকের কালেকশনের 8 নম্বর গরু এটা। মোটামুটি এটা কেমন কি দাম আসবে?
ভাই গোড়ার দাম রাখবো ভাই এটার 1,17,000 টাকা।
1,17,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাব পাশের 9 নম্বর কালেকশনে। একদম সুন্দর গঠন, নাভি ঝোলা, যাতে কি এটা শাহিওয়াল।
ভাইটা জাতে শাহিওয়াল।
এটা দাঁতের কন্ডিশন কি ভাই?
ভাই এটাও দাঁত মানে পড়ে গেছে দুই দাঁত।
দাঁত পড়ে গেছে দুই দাঁত।
জি ভাই।
কতটুকু ওজন আসবে?
ভাই গোড়ার ওজন আছে বর্তমানে 4 মণ।
4 মণ। মোটামুটি কেমন দাম হলে ছাড়তে পারবেন আপনার এই 9 নম্বর গরুটা?
ভাই এই 9 নম্বর গোটার দাম রাখবো ভাই এটার 1,16,000 টাকা।
1,16,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাব পাশের কালেকশনে। আজকের 10 নম্বর গরুটা, যাতে কি এটা
ভাইটা জাতে শাহিওয়াল।
শাহিওয়াল, একদম বিশাল নাভি। দাঁত হয়েছে এটার?
ভাইটা দাঁত হয়ে গেছে দুই দাঁত।
দাঁত হয়ে গেছে দুই দাঁত। মোটামুটি এটার কেমন ওজন আসবে ভাই?
ভাই গোড়ার ওজন আছে 4 মণ প্লাস।
4 মণ প্লাস। দাম কেমন আসবে?
ভাই গোড়া সিঙ্গেলের দাম রাখছে ভাই মেয়েটার 1,17,000 টাকা।
1,17,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের 11 নম্বর কালেকশনে। চমৎকার গঠন, চমৎকার স্ট্রাকচারের গরু, যাতে কি এটা শাহিওয়াল।
ভাইটা জাতে শাহিওয়াল।
মোটামুটি বয়স কেমন হয়েছে?
ভাই গোড়ার বয় ভাই দাঁতের দুটা হয়ে গেছে।
দাঁতে দুইটা হয়ে গেছে। কেমন কি ওজন আসবে এটা?
ভাই গোড়ার ওজন আছে এখন বর্তমানে 4 মণ আছে।
4 মণ আছে। কেমন দাম হলে ছাড়বেন?
এটা দাম রাখবো ভাই আমি 1,16,000 টাকা।
1,16,000 টাকা। একটু ঘুরান, আমরা দুই পাশ থেকে দেখে নিই একবার। এটা ছিল 11 নম্বর কালেকশন। 12 নম্বর গরুটা তো দেখতে আরো সুন্দর, টকটকে কালারের। কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। এটা দাঁতের কন্ডিশন কি?
ভাই এটাও দাঁত হয়ে গেছে।
দাঁত হয়ে গেছে। এটা কেমন ওজন আসবে ভাই?
ভাই গোড়ার ওজন আছে 4 মণ।
4 মণ। মোটামুটি কেমন দাম আসবে বলেন তো?
ভাই গোড়া সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটার 1 লক্ষ আপনার হলো 15,000 টাকা।
জি, 1,15,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের কালেকশনে আপনার 13 নম্বর গরু এটা। একটু ধাক্কা দেন তো। কোন জাতের এটা?
ভাইটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। এটা দাঁত পড়েছে?
ভাইটা দুই দাঁত হয়ে গেছে।
দুই দাঁত হয়ে গেছে। কতটুকু ওজন আসবে এটার?
ভাই গোড়ার ওজন আছে এখন বর্তমানে আপনার 4 মণ প্লাস আছে।
4 মণ প্লাস আছে। একটু ঘুরান। 4 মণ প্লাস ওজন।
দেখার মতো গঠন। কেমন কি দাম আসবে এটার?
ভাই গোটা সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটার 1,16,000।
জি, 1,16,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো সর্বশেষ 14 নম্বরে একটা গভেন্ডার গরু রেখেছেন। কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। এটা দাঁতের কন্ডিশন কি বলেন তো?
ভাই এটা দুই দাঁত হয়ে গেছে।
এটা অলরেডি দুই দাঁত হয়ে গেছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কেমন ওজন আসবে?
ভাই এটা গোড়া ওজন আছে 4.5 মণ।
4.5 মণ আছে। মোটামুটি কেমন দাম হলে ছাড়বেন এটা?
ভাই গোড়া সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটার 1,22,000।
1,22,000 টাকা। আপনার এখানে সর্বনিম্ন ওজনের গরু ছিল 4 মণ, সর্বোচ্চ ওজন ছিল 4.5 মণ প্লাস।
জি ভাই। জি
সর্বনিম্ন দাম ছিল মনে হয় 115 এবং ঊর্ধ্বে দাম ছিল প্রথম দিকে আমরা দেখেছি 1,23,000।
1,23,000।
এই 15 থেকে 23-এর মধ্যে লটে কত করে দিতে পারবেন?
ভাই যেহেতু ঈদ সামনে, ঈদের সময়, আর আমাদের এটা শেষ পর্ব, একবারে শেষ পর্ব।
একদমই শেষ
আমরা আর কুরবানির গরু আপনার কালেকশন করব না, আমরা এখন আপনার ছোট গরুতে চলে যাব ভাই, 26-এর প্রজেক্টে চলে যাব।
করবেন না। আচ্ছা, তাহলে আজকে শেষ ধামাকাটা দিতে দেন
জি ভাই, আজকে সেই ধামাকা ভাই 1,13,000 টাকা।
1,13,000 টাকা পার পিস।
জি ভাই।
সেই ক্ষেত্রে ক্রেতাদের কথা বলার সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, কথা বলার জায়গা আছে।
তো যারা নিতে আগ্রহী আছেন সরাসরি কথা বলবেন ইন্নাল ভাইয়ের সাথে। আজকের মতো ভাইয়ের কাছ থেকে বিদায় নেবো, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।